ঠাকুরের পাদুকাকে মঞ্চে আনবেন। প্রণবেশ চৈতন্য ব্রহ্মচারী মহারাজকে আহ্বান করছি ঠাকুরের পাদুকা মঞ্চে আনবার জন্য। আর ওই ছাউনির তলায় ঠাকুরের রথ যাবে, সেখানে মায়েরা বরণ করবে। ছাউনির ওখানে ঠাকুরের রথটি যাবে, মায়েরা যারা বরণ করবেন অপেক্ষা করছেন, আমার ঠাকুর এসেছে। উলুধ্বনি শঙ্খধ্বনিতে মুখরিত হয়ে উঠুক আজকের এই শুভক্ষণ। আজকে এই পিতার ভবন আনন্দ সদন আজকে মুখরিত হোক ভক্তবৃন্দের উচ্ছ্বসিত উলুধ্বনিতে, জয়গুরু উচ্চারণে আজকে মুখরিত হোক আকাশ বাতাস। প্রাণের ঠাকুর শিষ্য ভক্তদের নিয়ে নগর পরিক্রমা করে তিনি ফিরে আসলেন, আশীর্বাদ করছেন, তোদের আমি কাঁধে করে নিত্যলোকে নিয়ে যাব। তোরা যারা আমার হয়ে আজকে রাস্তায় হেঁটে হেঁটে নগর পরিক্রমা করলি, পুষ্প বৃষ্টিতে স্নাত হলি, আজকে তোদের যমদুয়ারে যেতে হবে না, আমি কাঁধে করে তোদের নিত্যলোকে নিয়ে যাব। আমি তোদের কথা দিচ্ছি, আমি সেই ঠাকুর নিগমানন্দ। তোরা যারা আজকে হেঁটে হেঁটে নগর পরিক্রমায় অংশগ্রহণ করলি, বৃষ্টি পুষ্প বৃষ্টিতে স্নাত হয়েও কোনো কিছু বাধা না মেনে শুধু ঠাকুর আর শুধু ঠাকুরকে ভালোবেসেই তোদের সবকিছু। আমি কথা দিচ্ছি, তোদের আর যমদুয়ারে যেতে হবে না, তোদের আমি কাঁধে করে নিত্যলোকে নিয়ে যাব। আমি তোদের ঠাকুর নিগমানন্দ দেব বলছি। ঠাকুরের রথ এসেছে। যারা মলয়দা এতক্ষণ ধরে ঠাকুরকে চামর ব্যঞ্জন করে আসছে, অপূর্ব দৃশ্য। মলয়দা কোনো কিছু উপেক্ষা রাখেনি, শুধু ঠাকুরকে চামর দিয়ে বাতাস করে গেছে। এই এখানে রাজু ভাই, হাত জোর করে বলছি, রাজু গুহ মজুমদার অনেক কষ্ট হয়েছে, করতাল আর খোল নিয়ে একটু মঞ্চে আসবার জন্য। মিনুদি হারমোনিয়ামের দায়িত্ব কাউকে পাঠিয়ে দিয়ে, অসিদ্ধা হারমোনিয়াম, মঠের হারমোনিয়াম, হারমোনিয়ামটা, হারমোনিয়াম আর করতালটা আপনার দায়িত্বে নিন অপর্ণাদি। নগর ভ্রমণ করে আমার ঠাকুর এলো ফিরে।
নগর ভ্রমণ করে আমার ঠাকুর এলো ফিরে।
রাজু ভাই, যদি সম্ভব হয়, নগর ভ্রমণ করে আমার ঠাকুর এলো ফিরে।
নগর ভ্রমণ করে আমার ঠাকুর এলো ফিরে।
দাঁড়ে দাঁড়ে নাম দিয়ে ঠাকুর
ঠাকুর এলো ফিরে।
নগর ভ্রমণ করে আমার ঠাকুর এলো ফিরে।
নগর ভ্রমণ করে ঠাকুর এলো ফিরে।
ওই পাশ থেকে সিঁড়ি দিয়ে ঠাকুরের চরণ আসছে, মঞ্চের সাথে সাথে বর্ণনা চলছে। ধেসে মায়া ঠাকুরকে নিল কোলে।
ভাইরে ভেসে মায়া আমার ঠাকুরকে নিল কোলে।
নগর ভ্রমণ করে আমার ঠাকুর এলো ফিরে।
নগর ভ্রমণ করে আমার ঠাকুর এলো ফিরে।
বস্ত্রের চল দিয়ে অঙ্গের ধুলা ঝাড়ে।
ভাইরে বস্ত্রের চল দিয়ে অঙ্গের ধুলা ঝাড়ে।
নগর ভ্রমণ করে আমার ঠাকুর এলো ফিরে।
নগর ভ্রমণ করে আমার ঠাকুর এলো ফিরে।
ক্ষীর দুগ্ধ ননি ছানা ঠাকুরের মুখে ধরে।
ভাই রে ক্ষীর দুগ্ধ ননি ছানা ঠাকুরের মুখে ধরে।
খাও গো আমার প্রাণের ঠাকুর,
খাও গো আমার প্রাণের ঠাকুর,
খাও গো আমার প্রাণের ঠাকুর,
খাও গো আমার প্রাণের ঠাকুর।
কত কষ্ট হয়েছে তোমার, খাও গো আমার প্রাণ।
আর খাও গো আমার প্রাণের ঠাকুর।
শিষ্য ভক্ত দাঁড়িয়ে আছে, দয়া করে গ্রহণ করো। শিষ্য
ভক্ত দাঁড়িয়ে আছে, দয়া করে গ্রহণ করো।
তোমার সেবা দেখবে বলে ভক্তগণ দাঁড়িয়ে আছে,
তোমার সেবা করবে বলে ভক্তগণ দাঁড়িয়ে আছে,
দয়া করে গ্রহণ করো,
দয়া করে গ্রহণ করো।
ওগো আমার প্রাণের ঠাকুর, দয়া করে গ্রহণ করো।
ওগো আমার প্রাণের ঠাকুর, দয়া করে গ্রহণ করো।
তোমার সেবার কিবা জানি,
তোমার সেবা কিবা জানি,
তোমার সেবার কিবা জানি,
তোমার সেবা কিবা জানি,
তারাই তো জানে ভালো,
তারাই তো জানে ভালো।
তোমার অন্তরঙ্গ পার্ষদ যারা, তারাই সেবা জানে ভালো।
তোমার অন্তরঙ্গ পার্ষদ যারা, তারাই তো সেবা জানে ভালো।
গুরু বলতে নয়ন ঝরে, তারাই সেবা জানে ভালো। যারা
গুরু বলতে নয়ন ঝরে, তারাই সেবা জানে ভালো।
ঘর ছেড়ে সঙ্গেতে আসে, তারাই সেবা জানে ভালো।
ওই সঙ্গে সঙ্গে আসে, তারাই সেবা জানে ভালো।
ঘর ছেড়ে মঠেতে আসে, তারাই সেবা জানে ভালো।
মঠে আসে, তারাই সেবা জানে ভালো।
নগর ভ্রমণ করে ঠাকুর এলো ফিরে,
নগর ভ্রমণ করে ঠাকুর এলো ফিরে।
ওই দ্বারে দাহারে দিয়ে ঠাকুর এলো ফিরে।
জয় গুরু ভাই রে, দারে দারে নাম দিয়ে ঠাকুর এলো ফিরে।
ভাই রে দ্বারে দ্বারে নাম দিয়ে ঠাকুর এলো ফিরে।
ভাই রে, দারে দারে নাম দিয়ে ঠাকুর এলো ফিরে।
সবে জয় দাও জয় দাও
জয় দাও জয় দাও,
আর উলু দাও উলু দাও,
উলু দাও উলু দাও,
প্রাণের ঠাকুর এসেছে উলু দাও উলু দাও,
ওই প্রাণের ঠাকুর এসেছে উলু দাও উলু দাও,
সবে জয় দাও জয় দাও, ওই নেচে নেচে বাহু তুলে জয় দাও জয় দাও,
জয় দাও জয় দাও, ওই নেচে নেচে বাহু তুলে জয় দাও জয় দাও,
মায়েরা উলু দাও উলু দাও, প্রাণের ঠাকুর এসেছে উলু দাও উলু দাও,
উলু দাও উলু দাও, প্রাণের ঠাকুর এসেছে উলু দাও উলু দাও,
শঙ্খ বাজাও উলু দাও উলু দাও উলু দাও,
শঙ্খ বাজাও উলু দাও উলু দাও উলু দাও।
তোমরা দেখো গো আসিয়া মায়েরা নৃত্য করে জয় গুরু বলিয়া, তোরা দেখো
দেখো গো আসিয়া মায়েরা নৃত্য করে জয় গুরু বলিয়া।
আরে জয় গুরু বলি হারে জয় গুরু বলিয়া,
ও জয় গুরু বলিয়া রে জয় গুরু বলিয়া,
আর জয় গুরু বলিয়া রে জয় গুরু বলিয়া,
ও জয় গুরু বলিয়া রে জয় গুরু বলিয়া।
মায়েরা দিদিরা বোনেরা নৃত্য করে উলুধ্বনি দিয়া।
তোমরা দেখো গো আসিয়া মায়েরা নৃত্য করে উলুর ধ্বনি দিয়া। তোমরা দেখো গো আসিয়া মায়েরা নৃত্য করে জয় গুরু বলিয়া।
আর উলুধ্বনি দিয়া গো উলুধ্বনি দিয়া,
আহা উলুর ধ্বনি দিয়া রে উলুর ধ্বনি দিয়া,
উলুধ্বনি দিয়া গো উলুধ্বনি দিয়া,
উলুর ধ্বনি দিয়া গো উলুর ধ্বনি দিয়া।
মায়েরা বোনেরা ভাইয়েরা নৃত্য করে দু বাহু তুলিয়া।
তোমরা দেখো গো আসিয়া মায়েরা নৃত্য করে উলুর ধ্বনি দিয়া। তোমরা দেখো গো আসিয়া মায়েরা নৃত্য করে উলুর ধ্বনি দিয়া।
এই দু বাহু তুলিয়া রে দু বাহু তুলিয়া,
দু বাহু তুলিয়া রে দু বাহু তুলিয়া,
দু বাহু তুলিয়া রে দুবাহু তুলিয়া,
দুবাহু তুলিয়া রে দুবাহু তুলিয়া।
মায়েরা, দিদিরা, জয় গুরু। ভাইয়েরা নৃত্য করে জয় গুরু বলি।
তোমরা দেখো গো আসিয়া, মায়েরা নৃত্য করে দুবাহু তুলিয়া। তোমরা দেখো গো আসিয়া, মায়েরা নৃত্য করে জয় গুরু বলিয়া।
আমরা নিগমানন্দে মাতিয়া যাই,
আমরা নিগমানন্দে মাতিয়া যাই।
ও ভাই যে আছো যেখানে এসো রে এখানে,
যে আছো যেখানে এসো রে এখানে।
নিগমানন্দে মাতিয়া যায়,
নিগমানন্দে মাতিয়া যায়।
ও ভাই নিগম অর্থ বেদ নাহি ভেদাভেদ,
নিগমার্থ বেদ নাহি ভেদাভেদ।
নিগমানন্দে মাতিয়া যায়,
আমরা নিগমানন্দে মাতিয়া যাই।
আরে নিগমানন্দ পরমানন্দ,
নিগমানন্দ পরমানন্দ।
নিগমানন্দে মাতিয়া যায়,
আমরা নিগমানন্দে মাতিয়া যাই।
আমরা জয় গুরু গাই নিগম গুণ গাই,
আমরা জয় গুরু গাই নিগম গুণ গাই।
আমরা জয় গুরু গাই নিগম গুণ গাই,
আমরা জয় গুরু গাই নিগম গুণ গাই।
জয় গুরু গে মোরা ভব পারে যায়,
আমরা জয় গুরু গে মোরা ভব পারে যাই।
জয়
গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয়
গুরু জয় গুরু জয় গুরু জয়
গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয়
গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয়
গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
জয় জয় ঠাকুর আমার ঠাকুর, তোমার ঠাকুর সবার ঠাকুর।
জয় জয় ঠাকুর আমার ঠাকুর তোমার ঠাকুর সবার ঠাকুর।
শ্রী শ্রী ঠাকুর মহারাজ কি জগন্ময়ী মাতা কি আসাম বঙ্গীয় সারস্বত মঠ কি নিগমানন্দ মিশন কি পূজ্যপদ মহন্ত মহারাজ কি স্বামী বিমলানন্দ সরস্বতী মহারাজ কি সন্ন্যাসী ব্রহ্মচারী।
জয়। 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 জয়।